আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয়েছে লিটনের থেকে সোহান অনেক ভালো ক্যাপ্টেন। ক্যাপ্টেন্সিটা সোহান অনেক ভালো বোঝে, সেই তুলনায় লিটন কুমার দাস ক্যাপ্টেন্সির কও বোঝে না। শুধুমাত্র বাংলাদেশ হেরেছে আর সোহানের দল জিতেছে এই কারণে না, আসলে অনেক কারণ আছে। আমার কাছে মনে হয় যে গ্লোবাল টি-টোয়েন্টি লিগে আজকে Rangpur Riders যেভাবে জিতেছে, এই জয়টা অনেকে দেখতে পারেননি, কারণ ভোর 5টার সময় ম্যাচ ছিল। সেই সময় আসলে রংপুরের খেলা দেখার লোক কতজন ছিল আমি জানি না, তবে যারা ম্যাচটা দেখেছে তারা কিন্তু এনজয় করেছে, সবকিছু এনজয় করেছে। চিন্তা করা যায় একটা ম্যাচ কিভাবে মানে পরাজয়ের একেবারে খাদের কিনারার থেকে নুরুল হোসেন সোহানের ক্যাপ্টেন্সিটি একেবারে জয়টা চলে আসলো, খাদের কিনারার থেকে জয়টা ছিনিয়ে নিল সোহান। এই কাজটা লিটন কুমার দাস কি পারতেন? পারতেন না। প্রায় সিমিলার টাইপের ম্যাচ হয়েছে। বাংলাদেশ যেখানে শ্রীলঙ্কার সাথে হেরেছে সেখানে বাংলাদেশ 154 রান করেছে। সেই জায়গায় Rangpur Riders গায়ানার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে 162 রান করেছে। একটা পর্যায়ে গিয়ে গায়ানার পজিশন এত ভালো ছিল, হেটমায়ার ব্যাটিংয়ে আছে, সেই সময়ে তাদের অবস্থান ছিল 36 বলে 36 রান, অর্থাৎ 6 ওভারে 6 রান, হাতে রয়েছে 6টা উইকেট। আমি তখন ম্যাচ দেখা বন্ধ করে দিয়েছি, একেবারে সত্যি কথা। আমি আর ওর পরে ম্যাচ দেখিনি। আমি দেখলাম যে আসলে এই ম্যাচ কি দেখবো, তো পরিষ্কারভাবে হারছে। এরপর যখন আমি স্কোর বোর্ডের দিকে হঠাৎ মনে হলো দেখি আসলে কয় উইকেটে হারলো বা কি হলো, দেখি 8 রানে জিতেছে। তাজ্জব মেরে গেছি ভাই, 8 রানে জিতলো কিভাবে? তাড়াতাড়ি আবার ইউটিউবে ঢুকলাম, ঢুকে টি স্পোর্টসের লাইভ যেই ভিডিও সেই জায়গায় গেলাম, গিয়ে ঠিক ওই 36 বলে 36 ওই জায়গা থেকে দেখলাম আসলে কারিশমাটা হয়েছে কিভাবে। নুরুল হোসেন সোহান আসলে যেভাবে ক্যাপ্টেন্সিটা করেছে সত্যি উপভোগ্য ছিল। যারা দেখেননি তারা প্রয়োজনে একটু হাইলাইটসটাও দেখে নিন যে কিভাবে কি করেছে। খালেদকে দিয়ে যেভাবে ঘূর্ণি মানে একেবারে জল খাইয়ে দিয়েছে গায়ানার ব্যাটসম্যানদের। যেই খালেদ প্রথম ওভারে এসে 15 রান না 16 রান দিল, সেই খালেদের উপরেই ভরসা করলো সোহান, এবং সেই খালেদ শেষ পর্যন্ত 36 রানে 4 উইকেট নিয়ে একাই একটা পরাজিত ম্যাচটাকে জয়ের নোঙ্গরে ভিড়িয়ে দিল রংপুরের জন্য। সেই জায়গায় আসলে আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস কি করছেন, ব্যাট হাতেও চরম ব্যর্থ, মাত্র 6 রান করে সে আউট হয়ে গেল। তার নেই কোনো ক্যাপ্টেন্সির ধার, কোন বোলারকে কোন টাইমে কোথায় বল করাবেন সেটাও ঠিকঠাক হচ্ছে না, কিছুই হচ্ছে না ঠিকঠাক, কিপিংটাও ঠিকঠাক হচ্ছে না, কি করছেন কি তিনি? সেই জায়গায় যদি সোহানের দিকটা দেখি, যেভাবে সে ক্যাপ্টেন্সিটা করেছে, প্রথমে ব্যাটিংয়ে গিয়েও সে কিন্তু 10 বলে 18 রান করেছে শেষের দিকে গিয়ে, যেটা আসলে অনেকটা তাদেরকে এগিয়ে দিয়েছে যে 60 প্লাস 160 প্লাস স্কোরটা করার জন্য সহযোগিতা করেছে। 10 বলে 18 রান করেছে এবং উইকেটের পিছনে 3টে ক্যাচ ধরেছে, একটা স্টাম্পিং আউট করেছে। সব থেকে বড় ব্যাপার, তার ক্যাপ্টেন্সির ভূয়সী প্রশংসা করেছে যারা কমেন্ট্রিতে ছিল, যারা ধারাভাষ্য দিচ্ছিল, তারা বারবার বলছে আসলে নুরুল হোসেন সোহানের ক্যাপ্টেন্সির এই গুণগানের কথা। কারণ আমরা জানি যে গ্লোবাল টি-টোয়েন্টি লিগের গত আসরে অর্থাৎ প্রথম আসরেও কিন্তু ক্যাপ্টেন হিসেবে সোহানই ছিল এবং রংপুরকে কিন্তু চ্যাম্পিয়ন করেছে এই সোহান। এবং সোহানের কিন্তু বাংলাদেশের মাটিতেও বিভিন্ন জায়গায় ক্যাপ্টেন্সি করার হিউজ অভিজ্ঞতা রয়েছে এবং ক্যাপ্টেন্সি হিসেবেও সেও কিন্তু দুর্দান্ত ফর্মেও ছিল সোহান। আসলে কোন অজানা কারণে যেন জাতীয় দলে তাকে নেওয়া হয় না, তার নামটা আসলেই মনে হয় ছুঁড়ে ফেলে দেওয়া হয় যে বাদ দাও, সব পারবে না, এরকম হয়তো কোনো কিছু না কিছু আছে। আর লিটন কুমার দাসের নামটার সাথে মনে হয় কপাল, ভাগ্য, ভালো সবকিছুই মনে হয় একসাথে মিশে একাকার। তা না হলে পারফরমেন্স না করে একজন মানুষ কিভাবে ক্যাপ্টেন্সি করে? আপনাদের কাছে কি মনে হয়, সোহান না লিটন, কার ক্যাপ্টেন্সিটা বেশি ভালো? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।